ভুল প্রমাণিত করে আওয়ামী লীগ বিক্রমে তার কর্মসূচি করেছে প্রথমেই স্বীকার করে নিতে হয় আওয়ামী লীগ সম্পর্কে আমি যতটুকু জানতাম এর মধ্যে ঘোষণা করলেন ফেব্রুয়ারি মাস জুড়ে আমার একটা ধারণা ছিল যে হয়তো হরতালের কারণ এর বাইরে এখন নাই তারা পলাতক কর্মীরা বাড়িঘর ছাড়া এবং তাদের সেই রিসোর্স গুলো নাই সেক্ষেত্রে এই যে তাদের প্রথম দিকে কিছু আহ কর্মসূচি ছিল লিফলেট বিতরণ করবে এই ধরনের ভিজুয়াল প্রোগ্রামে আওয়ামী লীগ যেতে পারবে না আমার ধারণাকে সম্পূর্ণ ভুল প্রমাণ করে এবং আমি নিশ্চিত আমাদের আমার মতো যারা দর্শক আছেন তাদের অনেকেরই ধারণাকে ভুল প্রমাণিত করে আওয়ামী লীগ বিপুল বিক্রমে পর্যবেক্ষক করা যেসব দর্শক আসলে এই খবর হয়তো না কারণ মিডিয়াতে আওয়ামী লীগের খবর প্রচার করার ব্যাপারে অলিখিত নিষেধাজ্ঞা আছে অলিখিত না বেশ বড় নিষেধাজ্ঞা আছে তারা হয়তো ফেসবুকে আওয়ামী লীগের যে অফিসিয়াল ফেসবুক পেজ আছে সেটা যদি আপনারা দেখেন তাহলে দেখবেন নিয়ন্ত্রণ করা সম্ভব হয়নি যদিও আহ তারা হয়তো কিছু জায়গায় চেষ্টা করেছেন দু এক জায়গায় আমরা দেখেছি দু একজনকে ধরতে পেরেছেন এবং ধরার পরে তাদেরকে অভিয়াসলি মারধর করেছেন এটাই খুব স্বাভাবিক প্রতিক্রিয়া কিন্তু তারপরেও বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় জেহারেফ

এবং ছয় মাস কেন আমার একটা ধারণা ছিল এক বছরই আওয়ামী লীগ শুধু ফেসবুকে কিছু নড়াচড়া করা ছাড়া এবং কিছু ভাষণ কিছু ভাসানোর এবং এই সংক্রান্ত পোস্টার বাড়া এইটাকেও আমি ধরে নিলাম যে সম্ভবপর একটা কর্মসূচি কেন সম্ভবপর কর্মসূচি আপনি গভীর রাতে গিয়ে যে কোনো জায়গায় লিখে ফেলতে পারবেন বা আপনি খুব দ্রুত কিছু পোস্টার সাটিয়ে সরে যেতে পারবেন এটা খুব একটা সাহস দরকার হয় না একটু সময় সুযোগ এবং কৌশল পেলে সেটা করা সম্ভব এই ধরনের কিছু কর্মসূচি করেছে গভীর রাতে মিছিল করেছে বা এটা খুব নির্জন রাস্তায় মিছিল করে তারা টেস্ট করেছে এটাকে আমি খুব গুরুত্ব দিই কিন্তু এখন যে জিনিসটা হচ্ছে তারা যেভাবে লিফলেট বিলি করছে এটা কিন্তু মানুষের কাছে দিতে হয় লিফলেট আপনি গভীর রাতে একটা নির্জন রাস্তায় করতে পারবেন না বা আপনি হুট করে একটা দেয়ালে লিখে চলে আসতে পারবেন না এটা এটা তারা বেশ যে এর বিরুদ্ধে আজকে আমি যখন এটা রেকর্ড করছি এই ভিডিওটা আজকে শফিকুল আলম আমাদের আহ মাননীয় প্রধান উপদেষ্টার মাননীয় মাননীয় প্রেস সচিব যিনি আসলে একমাত্র বিধি এই মুহূর্তে সরকারের তিনি খুব আহ ক্ষুব্ধ প্রতিক্রিয়া দিয়েছেন এবং তিনি বলেছেন যে যারা ইলিফেড বিল করবে তাদেরকে গ্রেপ্তার করা হবে এই ইফিড বিল বলে যে গ্রেপ্তার করা হবে তাদেরকে মারধর করা হবে এটা সবিক সাক্ষ না বললে বুদ্ধ জানে এবং সেই জানার মধ্য দিয়েও কিন্তু আওয়ামী লীগ কাজটা করছে কারণ যেভাবে আওয়ামী লীগের সাধারণ তৃণমূল কর্মীদেরকে উস্কানো হচ্ছে এই উস্কানোর একটা প্রতি শা নিয়েছে ব্যবসা নিয়েছে প্রভাব প্রতিপত্তি নিয়েছে এবং আর একটা ছিল এরা কিছুই পাইলে না বুকাধাঙ্গা আওয়ামী লীগ কর্মী আহ তারা একেবারে তৃণমূলের শিখিয়ে গিয়েছিল শিখিয়ে গিয়েছিল এই দুই গ্রুপের মধ্যে এক ধরনের উম ত্যাগ বলেন মান অভিমান বলেন বা উত্তেজনা ছিল আহ তৃণমূলের মাঠ কর্মী যারা আছে তাদের একটা ভাব ছিল যে ঠিক আছে তোমরা চুরিদারি যারা করেছো ভেঙে দাও পালায় যাও মায়ের খাও জেনে যাও আমরা এটা দেখবো না

এইটা কিন্তু খুব সিগনিফিকেন্ট এই অবস্থা এই রাজনৈতিক অবস্থা দূর কারণ একটা কারণ হচ্ছে যে ডক্টর ইউনিস নেতৃত্বাধীন তত্ত্বাবধায়ক সরকার আহ অর্থনীতি আইন শৃঙ্খলা এই সবকিছু ফেল করছে এটা মানুষের মনে এক খুব ক্ষোভ তৈরি করেছে যদি